23 মে 2025 সালে বাংলাদেশ সুপ্রীম কোর্ট কর্তৃক আয়োজিত অফিস সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। 1 নম্বর কোশ্চেনে বাংলা ব্যাকরণ থেকে কোশ্চেন এসেছিল, সন্ধি বিচ্ছেদ করুন। অন্তর্ধান এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অন্তঃযুক্ত ধান, এখানে দন্তন্বয় ত এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। সমাস নির্ণয় করুন। পণ্ডিত মূর্খ এর ব্যাসবাক্য হচ্ছে পণ্ডিত হয়েও যিনি মূর্খ বা পণ্ডিত অথচ মূর্খ। এটা হচ্ছে মধ্যপদালোপী বহুব্রীহি সমাস। এক কথায় প্রকাশ করুন, যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে, এর এক কথায় প্রকাশ হচ্ছে প্রসিত পত্নিক অথবা প্রসিত ভার্যা। বাগধারাটির অর্থ লিখুন। কেচে গণ্ডূষ মানে হচ্ছে পুনরায় আরম্ভ করা। বিপরীত শব্দ লিখুন। উৎকর্ষ এর বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। সমুচ্চারিত শব্দ দ্বারা বাক্য গঠন করুন। করসু ট কূট এবং কয় দীর্ঘ ট কূট। করসু ট কূট শব্দের অর্থ হচ্ছে পাহাড় বা দুর্গ। তিনি নতুন কূটঘর তৈরি করেছেন এবং কয় দীর্ঘ ট কূট মানে হচ্ছে কুটিল। এই সমস্যার কূট বিশ্লেষণ দরকার। বিশেষণ শব্দে রূপান্তর করুন। অরণ্য, অরণ্য এর বিশেষণ হচ্ছে আরণ্যক। কারক ও বিভক্তি নির্ণয় করুন। গাড়ি স্টেশন ছাড়ল, স্টেশন কোন কারকে কোন বিভক্তি? যেহেতু স্টেশন ত্যাগ করলো গাড়িটি, তাহলে অবশ্যই এটা অপাদান কারক এবং এখানে স্টেশনে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। সঠিক বানান লিখুন। সামঞ্জস্য এর সঠিক বানান হচ্ছে দন্তস্বয়কার ম ইয় বর্গজা দন্তস্বয়জা ভলা, সামঞ্জস্য। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন করুন। তোমরা কখন এলে, এটা হচ্ছে কর্তৃবাচ্য, এর ভাববাচ্য হচ্ছে তোমাদের কখন আসা হলো। 2 নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর লিখুন। কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়ে সরকার কত তারিখে প্রজ্ঞাপন জারি করে? 15ই ডিসেম্বর 2024 সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়ে সরকার প্রজ্ঞাপন জারি করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। সোজনবদিয়ার ঘাট এর লেখক কে? সোজনবদিয়ার ঘাটের লেখক হচ্ছেন জসিম উদ্দিন। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 3 ডিসেম্বর 1955 সালে। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পদ্মা নদীর মাঝি উপন্যাসের প্রধান চরিত্রের নাম কি? পদ্মা নদীর মাঝি উপন্যাসের প্রধান চরিত্রের নাম হচ্ছে কুবের। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে ভাব সম্প্রসারণ করুন। দাও ফিরে এসে অরণ্য লও এ নগর, দাও ফিরে এসে অরণ্য লও এ নগর।
আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন ভাব সম্প্রসারণটি। 4 নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। মিলন সাইদের চেয়ে 10 বছরের বড়। Milon is senior to Saeed by 10 years. ভাগ্যের লিখন না যায় খণ্ডন। What is done can not be undone. দুইটি বই এর মধ্যে আমার বইটিতে ভুল কম। Of the two books my book has fewer mistakes. সে জুনের মাঝামাঝি এখানে পৌঁছে যাবে। He will arrive here in mid June. এখন সকাল 10টা বেজে 10 minute. Now it is 10 minutes past 10 AM. 5 নম্বর কোশ্চেনটি হচ্ছে গ্রামার অ্যান্ড লিটারেচার, অর্থাৎ ব্যাকরণ এবং সাহিত্য থেকে। Correct the sentence. There are oasis in the desert. এখানে হবে there are oases in the desert, অর্থাৎ মরুভূমিতে অনেকগুলো মরুদ্যান আছে। ওয়াসিস মানে হচ্ছে মরুদ্যান বা মরুদ্বীপ। Complete the sentence with the right form of verb, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করে সেন্টেন্সটা কমপ্লিট করতে হবে। Not only Alex but also his friends dash buying books. Not only Alex but also his friends are buying books, অর্থাৎ শুধুমাত্র অ্যালেক্স নয়, তার বন্ধুরাও বই কিনছে। ফিল ইন the gap, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। His father is dash LLB. His father is an LLB, অর্থাৎ তার পিতা একজন LLB। এখানে এল কনসোনেন্ট হলেও এল এর উচ্চারণ এ এ দিয়ে শুরু হচ্ছে, তাই এর আগে অ্যান বসবে। Make a sentence with the idiom, অর্থাৎ ইডিয়ম দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। টুথ অ্যান্ড নেইল মানে হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করা বা তীব্রভাবে চেষ্টা করা। He fought tooth and nail to save his reputation, অর্থাৎ তার সম্মান রক্ষার জন্য সে সর্বোত্তক চেষ্টা করেছিল বা তীব্রভাবে চেষ্টা করেছিল। What is the noun form of the word negative? Negative হচ্ছে নেতিবাচক, এটা হচ্ছে অ্যাজেক্টিভ, এর নাউন হচ্ছে নেগেটিভিটি বা নেতিবাচকতা। Change the voice, voice change করতে হবে। Will he be teaching me, এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স, তাহলে এখানে হবে will I be being taught by him. Write sentences with the words eminent এবং ইমিনেন্ট। এমিনেন্ট মানে হচ্ছে বিখ্যাত। Doctor Yunus is an eminent economist known world wide. Doctor Yunus বিশ্বব্যাপী খ্যাত একজন অর্থনীতিবিদ। ইমিনেন্ট মানে হচ্ছে আসন্ন। A storm is imminent so we should stay indoors, অর্থাৎ একটা ঝড় আসন্ন, সুতরাং আমাদের ঘরের ভিতরে থাকতে হবে। Complete the sentence.
No sooner had he reached the school dash he met him. No sooner had he reached the school than he met him. No sooner had থাকলে এরপরে দেন ব্যবহৃত হয়, অর্থাৎ সেই স্কুলে পৌঁছাতে না পৌঁছাতেই তার সাথে দেখা হয়ে গেল। Who is the writer of War and Peace? War and পিসের লেখক হচ্ছেন Leo Tolstoy. Who is the writer of The Adventures of Huckleberry Finn? এর রাইটার হচ্ছেন Mark Twain. Suppose you are working as an office assistant in the High Court Division. Write an application for leave in advance to the Registrar, High Court Division without mentioning your real name and address. অর্থাৎ ধরে নিন যে আপনি হাইকোর্ট ডিভিশনের অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেন, এখন আপনার একটা ছুটির দরখাস্ত করতে হবে নিজের রিয়েল নাম এবং অ্যাড্রেস না ব্যবহার করে। এখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে ৭,৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬,০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? এখানে কামরার দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার এবং কামরার প্রস্থ যদি 4 মিটার কম হতো তাহলে ক্ষেত্রফল কমতো 20 গুণ 4 অর্থাৎ 80 বর্গমিটার। তাহলে এই 80 বর্গমিটার ক্ষেত্রফল কমার কারণে খরচ কমলো ৭,৫০০ মাইনাস ৬,০০০ অর্থাৎ ১৫০০ টাকা। তাহলে ১৫০০ টাকা খরচ হয় আমরা বলতে পারি 80 বর্গমিটারে 1 টাকা খরচ হয় এত বর্গমিটারে, এবং এই ৭,৫০০ টাকা খরচ হয় 400 বর্গমিটারে, অর্থাৎ এই 400 বর্গমিটার হচ্ছে এই কামরাটির ক্ষেত্রফল। তাহলে কামরাটির প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য সমান হচ্ছে 400 বাই 20 সমান 20 মিটার। বর্তমানে বাবার বয়স ছেলের বয়সের 3 গুণ। বর্তমানে ছেলের বয়স 10 বছর হলে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে বর্তমানে ছেলের বয়স হচ্ছে 10 বছর এবং বাবার বয়স হচ্ছে 3 গুণ অর্থাৎ 30 বছর। তাহলে 5 বছর পরে ছেলে ও বাবার বয়সের অনুপাত হবে 10 যোগ 5 15 বছর এবং 30 যোগ 5 35 বছর, অর্থাৎ 3:7। সরল করুন, x minus y by x y plus y minus z by y z plus z minus x by z x. তাহলে এখানে এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স এর লসাগু করলে হবে এক্স ওয়াই জেড। তাহলে এই অংশটাকে এই এক্স ওয়াই দ্বারা ভাগ করলে থাকে z into x minus y plus এই এটাকে ওয়াই জেড দ্বারা ভাগ করলে থাকে x into y minus z plus এটাকে এই জেড এক্স দ্বারা ভাগ করলে থাকে y into z minus x. তাহলে এটাকে গুণ করলে হবে z x minus y z plus x y minus z x plus y z minus x y by x y z. এই অংশটা সবগুলো কাটাকাটি হয়ে শূন্য হয়ে যাবে এবং নিচে থাকবে এক্স ওয়াই জেড। তাহলে 0 বাই এক্স ওয়াই জেড সমান হচ্ছে 0।
10 নম্বরে সাধারণ জ্ঞান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। পাহাড়পুর বৌদ্ধবিহার কোন উপজেলায় অবস্থিত? পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। ওয়াটারলু কোন দেশে অবস্থিত? ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। উইঘুর সম্প্রদায় চীনের কোন প্রদেশে বসবাস করে? উইঘুর সম্প্রদায় চীনের জিনজিয়ান প্রদেশে বসবাস করে। বিশ্বব্যাংক এর কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? আইডিএ সফট লোন উইন্ডো নামে পরিচিত। বিজ্ঞানী আলফ্রেড নোবেল কোন বিষয়ে নোবেল পুরস্কার প্রবর্তন করে যাননি? আলফ্রেড নোবেল অর্থনীতি বিষয়ে নোবেল পুরস্কার প্রবর্তন করে যাননি। এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।